अभी एक फैशन हो गया है, आम्बेडकर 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 आम्बेडकर। इतना नाम अगर भगवान का लेते तो 7 जन्मों तक स्वर्ग मिल जाता।
বাবা সাহেব আম্বেদকরের নাম নিয়ে কংগ্রেস, তৃণমূল কংগ্রেস সহ বিভিন্ন বিরোধী রাজনৈতিক দল ভারতের সংবিধানকে, ভারতের সংসদকে, ভারতের পরম্পরাকে, ভারতের জাতীয় জনসমাজকে যেভাবে কলঙ্কিত করছে, অপমানিত করছে, আজকে তার বিরুদ্ধেই আমাদের প্রতিবাদ। যে নেহেরু পরিবার, যে গান্ধী পরিবার দিনের পর দিন বাবা সাহেবের সঙ্গে প্রতারণা করেছেন, বাবা সাহেবকে হারিয়েছেন, বাবা সাহেবকে রাজনীতির পরিসর থেকে সরিয়ে দেবার চেষ্টা করেছেন, যেভাবে নেতাজি সুভাষচন্দ্র বোসের সঙ্গে করেছিল, আজকে একই হচ্ছে বাবা সাহেব আম্বেদকরের সঙ্গে। একটি বক্তৃতার সামান্য একটি কয়েকটি শব্দকে তুলে নিয়ে যারা আজকে এ কাজ করছেন, তারা ভারতের সংবিধানের, ভারতের সংসদের যে গৌরবময় অতীত আছে তাকে ধ্বংস করার চেষ্টা করছে, তার বিরুদ্ধেই আমাদের এই প্রতিবাদ।
স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যে বক্তব্য রেখেছেন, ভাষণ দিতে দিতে আম্বেদকর সাহেবের বিরুদ্ধে যে কথা বলেছেন, বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের বিরুদ্ধে, তা আজ পর্যন্ত 75 বছরের স্বাধীনতার ইতিহাসে কোনোদিন কেউ সংসদে এত খারাপ কথা বলেনি। আজকে সারাদিন ধরে ওরা সেটাকে প্যাচ আপ করার চেষ্টা করছে, ম্যানেজ করার চেষ্টা করছে, কিন্তু ম্যানেজে তো হবে না, আসল ভেতরের কথা বেরিয়ে এসেছে। তো আমরা যে বলি যে ওরা পিছড়ে বর্গ বিরোধী, ওরা দলিত বিরোধী, ওরা আদিবাসী বিরোধী, এটা ওরা নিজেরাই প্রমাণ করে দিয়েছে। ওরা ব্যাকওয়ার্ড কাস্ট বিরোধী, এটা ওরা প্রমাণ করে দিয়েছে।